আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অনেকেই অবগত আছেন যে বিভিন্ন জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন চলমান রয়েছে। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কোন কোন জেলা প্রশাসকের কার্যালয় আবেদন বর্তমানে চলমান রয়েছে এবং আবেদন শুরু হবে কবে, শেষ হবে কবে, আবেদন প্রক্রিয়া এবং আবেদন ফি সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। শুরুতেই আমরা যে বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি জেলা প্রশাসকের কার্যালয় ভোলাতে প্রকাশিত করা হয়েছে। এটি 2রা ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশিত করা হয়েছিল। এই বিজ্ঞপ্তিতে ভোলা জেলার স্থায়ী পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পদগুলো রয়েছে, অফিস সহায়ক নিয়োগ করা হবে 16 জন, নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে এবং পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে 10 জন, মালি নিয়োগ করা হবে একজন। এখানে এছাড়াও সার্কিট হাউসে নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন বেয়ারার নিয়োগ করা হবে একজন, বাবুর্চি নিয়োগ করা হবে একজন এবং নিরাপত্তা প্রহরী একজন লোক নিয়োগ করা হবে, পরিচ্ছন্নতা কর্মী একজন এবং মালি একজন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারে দেখতে পাচ্ছেন 4/2/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে 4/2/2025 তারিখে, যা চলমান থাকবে 25/2/2025 তারিখ পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি হিসেবে 56 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরিশোধ করে আবেদন করা যাবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ফেনীতে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট চেইন কাম সায়রাত সহকারী পদে 6 জন লোক নিয়োগ করা হবে এবং সার্টিফিকেট সহকারী পদে 5 জন লোক নিয়োগ করা হবে। সার্টিফিকেট পেশকার পদে নিয়োগ করা হবে 5 জন, অফিস সহায়ক পদে 18 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন এই কার্যালয় 15 এপ্রিল 2024 তারিখে দুটি স্মারক নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী সংশ্লিষ্ট পদসমূহে যে সকল প্রার্থীরা আবেদন করছেন সে সকল প্রার্থীদের এই বিজ্ঞপ্তি অনুযায়ী নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিপূর্বে যারা আপনারা আবেদন করছেন আপনাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য 6/3/2025 তারিখে প্রার্থীদের সর্বনিম্ন বয়স 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য একটি লিঙ্ক দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটি এখানে পাবেন dcfeni.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন শুরু 6/2/2025 তারিখ সকাল 9টা থেকে, চলমান থাকবে 6/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত।
এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বিষয়ে এখান থেকে দেখে নেবেন, এখানে বিস্তারিতভাবে লেখা রয়েছে। এরপরে আমরা যে বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী 28 জানুয়ারি 2025 তারিখে প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দার আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নিয়োগ করা হবে 42 জন, নিরাপত্তা প্রহরী 3 জন লোক নিয়োগ করা হবে, পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে 1 জন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য প্রার্থীদের দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। 5/2/2025 তারিখে এখানে আবেদন শুরু হয়েছে, যা চলমান থাকবে 4/3/2025 তারিখ পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এই সময়সীমার ভিতরে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য এখানে রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এবং আবেদন করার জন্য প্রার্থীর বয়স এখানে দেখতে পাচ্ছেন 5/2/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ 28 জানুয়ারি 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 18 জন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন। এই সার্কুলারে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। সার্কুলারে আবেদন করার জন্য 25/2/2025 তারিখে প্রার্থীর সর্বনিম্ন বয়স 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 5/2/2025 তারিখে, যা চলমান থাকবে 6/3/2025 তারিখ পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এটি জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর 16 জানুয়ারি 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে একজন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে 9 জন। এই দুটি পদে আপনারা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন 28/1/2025 তারিখে প্রার্থীদের সর্বনিম্ন বয়স 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এর ভিতরে থাকলে আবেদন করা যাবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে 28/1/2025 তারিখে, যা চলমান থাকবে 26/2/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। এছাড়া অন্যান্য তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। এ সকল সার্কুলারে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। এরপরে আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এটি জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় 16 জানুয়ারি 2025 তারিখে প্রকাশিত করেছে।
এখানে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করা হবে 8 জন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে 5 জন। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের নাগরিক এবং পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন শুরু হয়েছে 5/2/2025 তারিখে, যা চলমান থাকবে 28/2/2025 তারিখ পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এই ছিল চলমান জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া আপনারা যারা আমার মাধ্যমে চাকরির আবেদন করে নিতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চাকরি সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।